ফারজানা আঞ্জুম লিখেছেন ছোট ছোট সুরা মুখস্থ আছে বড় কোনো সুরা মুখস্থ নেই তাহার যদি নামাজ লম্বা করতে চাই কিভাবে করতে পারি ছোটো ছোটো যে সুরাগুলো মুখস্থ আছে সেগুলোই বারবার পড়তে পারেন একটা সুরাকে কয়েকবার পড়তে পারেন ধীরে ধীরে পড়বেন সুন্দর করে পড়বেন এতে করে আপনি সালাদকে লম্বা করতে পারেন দীর্ঘ করতে পারেন সেই সাথে বড় সুরাগুলো তুলনামূলক বড় সূরাগুলোকে আপনি মুখস্থ করার চেষ্টা অব্যাহত রাখা উচিত এবং সেই সুরাগুলোকে সালাতের মধ্যে আপনি বারবার পড়লে ঈশ্বালদুলিল্লাহ মুখস্থটা ভালো করে বসে যাবে মাসুম আহমদ লিখেছেন কয়েকদিনের মাথায় খতনা করতে গিয়ে দুটি শিশুর মৃত্যু হল এ নিয়ে অনেক অভিভাবকের মনে ভীতি সঞ্চারিত হয়েছে অনেক অনেকের সন্তানের খাতনা নিয়ে ভয় পাচ্ছেন খাতনা করানো কি জরুরি দেখুন খাতনা এটা সকল নবীদের সুন্না এবং সুন্নাতুল সুনানুল ফেতরা বা প্রকৃতিগত সুন্নাসম একটি গুরুত্বপূর্ণ একটি আমল বিধা এটি করা দরকার কিন্তু এটা নিয়ে যে আপনার আতঙ্কিত হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে সেটা প্রমাণ করছে যে আমরা কতটা অব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমাদের জীবন যাপন করে যাচ্ছে আমাদের সমাজটা কোন জায়গায় চলে গেছে এবং স্বাস্থ্য খাতে কোন পর্যায়ে পৌঁছেছে এখান থেকে সেটি পরিষ্কারভাবে বোঝা যায় যে এর ব্যবহার যেখানে সেখানে হচ্ছে অননুমিত জায়গা হচ্ছে এখন আইন করে বলতে হচ্ছে যে অন অনুমিত জায়গার বাইরে এনএসসিসিয়া দেওয়া যাবে না পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখি যে কীভাবে মানুষ ট্রিটমেন্ট দিয়ে থাকে এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনার যে সমস্ত অনিয়ম হয় সেগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করে আর শুধু মেডিসিনের কথা যদি আমরা বলি সারা পৃথিবীতে মেডিসিন চাইলে কেউ কিনতে পারে না কারণ মেডিসিন মানুষের খুশি মতো যদি মানুষ নিতে থাকে মানুষ দুরোগ্য ব্যাধিতে ভুগতে থাকে আমাদের দেশে ক্যান্সার বলুন আপনি ডায়াবেটিস বলুন আপনার হার্টের সমস্যা বলুন কিডনির সমস্যা বলুন এত ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে যে এগুলো নিয়ে আসলে আমাদের রীতিমতো আপনার কপালে ভাঁজ পড়ার কথা কিন্তু দুঃখজনক দুঃখজনক বিষয় হলো যে এগুলো যেন দেখবার কেউ নাই এগুলো নিয়ে যেন আমরা আমাদের কোনো বিহিতি নেই এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আসলে দিনাতিপাত করছি আমাদের ভাগ্য সত্যি খারাপ বলতে হবে আল্লাহবুল্লা আলমিন আমাদেরকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছেন যে আমরা একটা ভয়ঙ্কর অব্যবস্থাপন সমাজের মধ্যে আছি আমাদের কর্তা ব্যক্তিদের আমি জানি না তাদের লজ্জা হয় কিনা তাদের অনুশোচনা হয় কিনা তাদের মধ্যে কোনো প্রকার রকম তাদের মধ্যে আপনার গিল্টি ফিল হয় কিনা যে তারা আমাদের এই দেশটাকে ভয়ঙ্কর একটা জায়গা নিয়ে গেছেন যে এখানে অব্যবস্থাপনা চরম পর্যায়ে সব জায়গায় আপনি যে কোনো জায়গা থেকে ওষুধ ওষুধ কিনতে পারবেন পৃথিবীর একটা আমাদের আমাদের চাইতেও অনেক গরিব দেশ আছে যে তাদের নিয়ন্ত্রণ আছে আপনি যেখানে সেখানে ওষুধ কিনতে পাবেন না যেখানে সেখানে এনসিসিয়া দেওয়া যাবে না যেখানে সেখানে যাতায়াত করা যাবে না একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে খাতনার ব্যাপারে ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য সংঘবদ্ধ কোনো চক্র ষড়যন্ত্র করে এগুলো করছে কিনা আমার মনে হয় সেটি খতিয়ে দেখার যথেষ্ট সুযোগ আছে যখন আধুনিক শিক্ষা আধুনিক চিকিৎসা ব্যবস্থা এতটা সহজলভ্য ছিল না আমাদের দেশে তখন গ্রামে গঞ্জে সারা দেশে খাতনা হয়েছে খাতনার কারণে কোনো শিশুর মৃত্যুর খবর আমরা কেউ কিন্তু কোনো দিনই শুনিনি অথচ এখন আধুনিক চিকিৎসা ব্যবস্থার এই সময় আমাদের দেশে ঢাকা শহর মতো জায়গায় দুই দুইটি শিশুর মৃত্যু হল আরেকটা শিশুর অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ডাক্তারকে বদলি করে সিনমেটেনে দুই দিন দুদিন ডাক্তারকে পাঠানো হলো আমরা দেখলাম তো পরপর তিনটি ঘটনা আমরা বলতে পারি যে ধরনের ঘটেছে আমার মনে হয় যে এটা নিয়ে এটা নিয়ে কাজ করা দরকার এজেন্সিগুলোর কিন্তু অবাক লাগে যে তারা শুধু নাশকতার পরিকল্পনা আবিষ্কার করেন কিন্তু এর বাইরে এ ধরনের করেন তাদের কোনো কাজ নেই আল্লাহ তাদেরকে হেদায় দান করুন এবং তাদেরকে বোধতাও যেন হয় সেই তফিক দান করুন আমার মনে হয় যে অভিভাবকরাও একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং যেখানে সেখানে খাতনা করাবেন না একদম রেজিস্টার্ড কোন হসপিটাল ছাড়া রেজিস্টার কোন ডাক্তার ছাড়া যেখানে সেখানে করার দিকে আমাদের নিবৃত্ত থাকতে হবে এমনি হারুন আপনি লিখেছেন চার বিশিষ্ট নামাজে ইমামের সাথে যদি এক রাকাত পায় বাকি তিন রাকাত পড়ার নিয়ম কি চার রাখাত বিশিষ্ট নামাজে ইমামের সাথে যদি আপনি এক রাকাত পান তাহলে সেক্ষেত্রে পরবর্তী তিন টাকা পড়া নিয়ম হলো যে ইমাম সালাম ফেরার পর আপনি সালাম ফিরাবেন আপনি দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে গিয়ে আপনি সুরা মেলাবেন সুরাফতে হার সাথে অন্য সুরা মিলাবেন মিলায় আপনি বসে যাবেন আপনার প্রথম রাগাতে ইমাম সালাম ফেরার পর প্রথম রাগাতে আপনি বসে যাবেন তাহলে পর দুটো বৈঠক হবে ইমাম সাথে বসছেন আবার আপনি এখন নিজে যখন আদায় করতে যাচ্ছেন তিন রাখা ছুটে যাওয়া তিন রাত তার প্রথম রাগে বসলেন তাহলে পর দুইটা বৈঠক হবে এরপর আপনি দাঁড়িয়ে গেলেন আবার আপনি সুরাফাতেহার সাথে সুরা মিলাবেন এবারও এবং এবার আর বসবেন না এরপরে শেষের রাখাতে সুরা মিলাবেন না এবং আপনি বসে যাবেন এবার আপনি সারা শেষ করবেন